আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবসুরাতের কালেকশন নিয়ে আসছি। Khobsurat হচ্ছে পাকিস্তানের একটা নামি দামি ফেমাস ব্র্যান্ড। আমরা অনেকেই আছি যে কটনের মধ্যে একটু সুন্দর গর্জিয়াস ড্রেস পরতে চাই সুতুর কাজের মধ্যে। আজকের যে ড্রেসগুলো এগুলো হচ্ছে সুতি কাপড়ের উপরে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতুর কাজ করা থাকবে। আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এই ড্রেসটার মধ্যে আমরা একটি ডিজাইনে আমরা কালার পাচ্ছি হচ্ছে 60টি কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি A to Z first to last আমি দেখাবো। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আমাদের এই কালেকশনগুলো দেখতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিব, কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আপনাদেরকে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করব। ব্ল্যাক এমনই একটা কালার, মানে সকলের ফেভারিট একটা কালার। দেখুন কত সুন্দর করে কিন্তু ফুল ড্রেসটাতে কাজ করা হয়েছে। আমি কাজের বিবরণটা আগে দিই, তার আগে আমি ফেব্রিক্সটা একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু সফট একটা রিয়েল কটনের মধ্যে থাকবে। নিচের বর্ডারটাতে এত সুন্দর করে ফিনিশিং কাজ পাচ্ছে। এগুলো কাটিং লেয়ারের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা, নর্মাল সিকোয়েন্স না, এটা সম্পূর্ণ জারি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এত সুন্দর করে পুরো ড্রেসটাতে সিকোয়েন্স এবং মিনাকারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস আজকে আপনারা পেয়ে যাবেন বেস্ট একটা প্রাইজে। খুবসুরাতের একেবারে কিন্তু আপডেট ভার্সন, এটা হচ্ছে একেবারে আপডেট ভার্সন। এই ড্রেসটা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। এবং এই ড্রেসের যে সালোয়ারের পার্টটাতে কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু কাজ করা পাবেন টপ ক্লাস বয়েল কটনের মধ্যে। এ গ্রেডের আজকে আপনাদের জন্য একটা ক্যাটালগ। এগুলো কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানের ড্রেস থাকবে খুবসুরাতের। দোপাট্টা দেখুন, জমজম সুইচ কটনের দোপাট্টা, এতটা পিওরের দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। আমরা 60টা কালারই আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, একেবারে কিন্তু হোলসেল দামে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইউনিক একটা পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, মানে পেস্ট আর এসের মাঝামাঝি একটা কালার। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি এই ড্রেসটা। যারা সুতি ড্রেস পছন্দ করেন, প্যান্টের পার্টটাতে কিন্তু কাজ করা রয়েছে। যারা সুতি ড্রেস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি স্পেশাল থাকবে। এটা কিন্তু একেবারে পিওর সুতির মধ্যে সুতার কাজ করা হয়েছে, আনকমনভাবে সুতার কাজ করা হয়েছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ অফিসিয়াল যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই কিন্তু ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাতে বিকাশ করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, এত স্মার্ট কালারের মধ্যে থাকছে আজকের ড্রেসগুলা। অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন এই ড্রেসগুলা। দেখুন, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে, একেবারে কটনের দোপাট্টা। এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে 38 ডিগ্রি 40 ডিগ্রি, ওই গরমে পরার জন্য কিন্তু বেস্ট ফেব্রিক্স। আমি বলবো যে যতই গরম হোক, গরমে পরার জন্য কিন্তু পারফেক্ট ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে। অবশ্যই কিন্তু আপনারা এই গরমের সময় বিভিন্ন পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসটা পরে যেতে পারবেন। মানে গরমের জন্য এটা হচ্ছে বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে।
আজকের যে ড্রেসগুলো নিয়ে আসছি আমরা, প্রত্যেকটার প্যান্টের কাপড়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর করে কিন্তু কাজ করা, প্যানেলে কাজ করা আছে এবং দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে। এগুলো 1300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবসুরাতের ড্রেস। এগুলো রিয়াল খুবসুরাতের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা আপনাদেরকে 1300 টাকা করে দিচ্ছি। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখুন এটা হচ্ছে ভাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারের প্রত্যেকটার পাড়ে কিন্তু কাজ করা রয়েছে। 40 ডিগ্রি গরমের একমাত্র ভরসা এই ড্রেসের ফেব্রিক্স, একেবারে পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে রিয়েল কটনের মধ্যে থাকছে। শ্রেষ্ঠ ফেব্রিক্সের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পেয়ে যাচ্ছি আমরা 1300 টাকা। 1300 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলা হয় নাই, শোরুম অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের এই সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, আপনারা চাইলে অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে কিন্তু দুইটা নাম্বার পেয়ে যাবেন, অনলাইন নাম্বার। তারপরে হচ্ছে আমাদের বিকাশ নাম্বার থাকবে, অভিযোগ নাম্বার থাকবে। ঢাকার বাইরে নিলে ওই যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু ওই নাম্বারটাতে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ঢাকার বাইরে নিতে পারবেন। আর এটা অলিভ কালারটা থাকবে। আজকের আমি বলবো যে যতগুলো কালার দেখিয়েছি আমি, কোনোটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত কালার, অনেক সুন্দর স্মার্ট কালারের মধ্যে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।